নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি কলকাতা বড়বাজারে। তো আজকে তোমাদের বড়বাজারের কসমেটিক মার্কেটের পাইকারি হোলসেল রেট তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে দেখো রাস্তায় যেতে যেতে সাইডে রাখি, সামনে তো রাখি পূর্ণিমা আসছে, তো এখানটায় 15ই আগস্টও আসছে। এই যে পতাকা বলো, ব্যাচ, তারপরে হাতের ব্যান্ড, সব কিছু এই দেখো নিয়ে বসেছে। আর এখানেও তোমার পাইকারি দরদাম, চলো একটু শুনে নাও কিরকম দরদাম। কত ডিজাইনের রাখি রয়েছে।
ঘর কে লিয়ে
হ্যাঁ,
72, 1 2 3 4 6টা 72, তার মানে বা 12 টাকা করে।
6টা 72। তাহলে এগুলোই মানে কত দাম। আর এই বক্সগুলো অনেক অনেক রাখি বড় বাজারে পাইকারি রেটে এখানে পাওয়া যায়। ওটা দেখিয়েছি আমি।
দেখাবি? দারুণ।
দারুণ দারুণ। এখানে যারা রাখি বিক্রি করে তারা এখান থেকে পাইকারি রেটে নিয়ে যায়।
পরে মনে রাখ,
হ্যাঁ হ্যাঁ, পরে রাখি পূর্ণিমা।
উপরে দাও।
আর এগুলো তো দড়ি বাঁধা রাখি, এগুলো দড়ি বাঁধা রাখি। এই বক্সগুলো কিরকম দাম আছে? এগুলো কিরকম দাম আছে? এগুলো কিরকম দাম আছে? 72। সবই 72। বুড়ি বুড়িগুলো 72। কোনো তো রাখির মার্কেট এটা হচ্ছে। এগুলো হচ্ছে রিবন, এগুলো দিয়ে সাজায় না? এগুলো দিয়ে সাজায় তো। পতাকা রয়েছে 15ই আগস্টের জন্য সব দেখো ঘর। তারপরে এই যে ফ্ল্যাগ রয়েছে,
बोलने चल
এগুলো ব্যাচ।
ব্যাস ব্যাস, অনেক এক ডজন করে দিতে হবে।
ওই সেই তো, হ্যাঁ, যারা ওই বিক্রি করে না দোকানে তাদের জন্য পতাকা। এগুলো
এই পতাকা, সেই নাচের ফুলগুলো।
নাচের ফুল। এরকম
এইটা কত করে বান্ডিল?
वो आपका पड़ेगा 200 रुपया बंडल, 20 पीस पूरी पीस।
কটা আছে? 20 পিস। এটা পতাকা মনে হয়, পতাকা না? কত বললো? 220। 220। খুব সুন্দর সুন্দর কিন্তু পতাকা। দেখ, এই দেখ, হ্যাঁ, এই একটা দেখো, এগুলো গাড়িতে লাগায়,
ওই যে গাড়িতে গাড়িতে সব লাগায় না এগুলো।
ये वाला 60 का है, ये वाला 10 पीस আছে 50 টাকা।
কত এটা? 10টা নিয়ে কি করবে? যদি 6টা থাকতো বল, ওই বাবুর অটো ফটো লাগায়।
একটা গাড়িতে লাগানো যায় কিন্তু এক পিস এখানে হবে না।
চ
দাদা ব্যান্ডগুলো দেখি, ব্যান্ডটা দেখি দাদা একটু, হাতের ব্যান্ডগুলো।
यहाँ देखिए ना,
এগুলো কিরকম দাম আছে? ইন্ডিয়া 6 পিস আছে নাকি?
60 টাকা, 12 পিস।
12 পিস, 60 টাকা করে 12 পিস।
কাজ ফাজ করে।
ইয়েতে তো হয় না। চলে এসছি আমরা বারবি মার্কেটের ক্যানিং স্ট্রিট।
मामा जानता मामा छोटा।
তো এখানে আমরা কসমেটিক দেখব। চলো, খুবই সরু রাস্তা, লোকজনের গিজগিজি। এখানে রিং সব।
জানি যে একটা এরকম ইয়ে নিতে হবে।
হ্যাঁ,
এটা কত করে পড়ছে ডজন?
360 টাকা বক্স, 10 টাকা পিস, 3 ডজন।
10 টাকা পিস, মানে পাইকারি রেট বললেন। কটা আছে?
3 ডজন
3 ডজন। কত বললেন?
360।
360। এর কম নেওয়া যাবে না?
এই তো 2 ডজন 240। এটা আর কমা আছে 100 টাকা, 15 পিস।
এরকম একটা নিয়ে সবাইকে দিয়ে দিলে হয় বল। এটা কদিন থাকবে? নেল পালিশটা ভালো, যাতে মানে ভালো হয়।
হ্যাঁ ভালো এই সব আছে।
এলের টিন, তারপর ওরম টাইপের।
হ্যাঁ পরশুনি নিয়ে যাও না, ওর থেকে ভালো।
এগুলো কত করে? একটা বক্স নিয়ে গেলে ওখানে সবাই নিয়ে নেবে।
13 টাকা।
কি নেই পালিশ দিবি না অন্য কিছু দিবি আগে সেটাকে দেখ।
কাকে
এটা
পরে আসলে তো এখানে।
দেখি?
কোয়ালিটি ভালো সব কিছু।
এটা কত করে পড়ছে?
13 টাকা,
ক পিস আছে এখানে?
12 পিস, 156 টাকা।
13 টাকা। মানে এগুলোই যে বিক্রি করছে কত?
এইগুলো নানান রকম ইয়ে করছে।
এটা 35 টাকা।
হ্যাঁ
এটা এক পিস 35,
আর এটা এই সেম জিনিস, এটা কালার টু কালার, এটা 10 টাকা।
হ্যাঁ,
মানে 10 টাকা কেনা, বিক্রি হবে তোর ইচ্ছা মতো, তোর যেখানে যেরকম।
এই তো এর মধ্যে 35 টাকা MRP আছে। এই পারসোনি নামে বিক্রি হয়, পারসোনি।
মাল
চুজ করে করে নেওয়া যাবে না কালার, না ওই বক্স?
যা এটা নিয়ন সেট আছে, এটা black matte one, disco matte, blood red, golden, dark matte look, matte set, metallic, এইসব কালার আলাদা আলাদা সব।
আচ্ছা, ওইসব দিয়ে। আচ্ছা, ম্যাট লিপস্টিক হবে? এই যে আমি যেটা পরেছি এর থেকে একটু হালকা।
ওরকম একটা দেবে না তো, নিউ ছেড়ে
Nude set, nude set, লিকুইড না স্টিক?
হ্যাঁ, স্টিক,
স্টিক ওটা
আইলাইনার, কাজল, তুলি, এই দেখো তুলি, সব কিছুই পেয়ে যাবে। এটা সেট নিতে হবে পুরো।
হ্যাঁ 600 টাকা।
কত দাম আছে? 600 টাকা।
হ্যাঁ
কালার কি করে দেখবো গো?
পুরো ম্যাট, যা বডি কালার আছে ওই কালার আছে, তো যেটা পড়েছেন ওই হালকা, আলাদা ডিপ লাইট 50 টাকা
খুলে খুলেই দেখতে হবে না পাশে? আচ্ছা, 600 টাকা হলে কত পড়ছে গো? 50, 100 টাকা কম আছে না?
পুরো ম্যাট।
পুরো ম্যাট।
এটা কি কোম্পানি আছে?
আরে কি আছে গো ভাই?
আন্টি
ও ফিট মি,
ফিট মি,
ওই ফিটমির ইয়েটা ডুপ্লিকেটটা, অরিজিনালটা না, অরিজিনালটা।
সেটাই। হ্যাঁ,
এটা ডুপ্লিকেট নেই, বাইরেই মাল আছে
হ্যাঁ
ওই বাইরে।
দেখুন, এটা বাইরে মালই আছে, ডুপ্লিকেট।
বাইরের
আর এই ফেস ওয়াশগুলোও কি চারটে নিতে হবে একসঙ্গে নাকি?
ওইটা প্রাইমার আছে।
প্রাইমার।
এটা প্রাইমার
হ্যাঁ ওই যে সাজার আগে মুখে।
হ্যাঁ
ওই, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাঁড়াও আসছি।
क्या रहेगा दीदी?
কম্প্যাক্ট হবে? কম্প্যাক্ট, হ্যাঁ হ্যাঁ, কম্প্যাক্টটা ভালোটা দেখাবে কিন্তু।
फेस पाउडर तो बढ़िया में दिखाते हैं।
হ্যাঁ,
GS7 का आएगा।
ভালো কোম্পানির কিন্তু।
দাঁড়া করবো। এখানে এখানে আবার একটা এই দেখো না কতটা
কম্পেয়ার ম্যাট লিপস্টিক নেবো একটা। এখানেও কি প্যাকেট করে না একটা একটা?
এখানে একটা কালারটা দেখ,
দেখি। হ্যাঁ, ও এখন সবাই গ্রিন, রেড, ব্লু এইসব করে, এই যে এইটা সব কালার।
চেরি দেখিস।
এই মুখে র্যাশ ট্যাশ হবে না তো?
अरे कंपनी का आर्ट है GS7, all total item मिलेगा इसका।
কিরকম দাম, কিরকম?
350, 350, डबल कॉम्पैक्ट। पहले क्वालिटी देखिए, ये देखिए, high coverage, all control, SPF के साथ में।
350 টাকা বললেই হবে না। হ্যাঁ দেখি।
একটা प्लेन, একটা शाइनिंग, नीचे पॉपটা।
হ্যাঁ পপ তো থাকে, 350 কী করে হয় গো?
हाँ देखिए, हाँ तो वाटर प्रूफ, नॉर्मल नहीं।
না আমি 350 দেবো নেবো তো একটা।
और क्या लीजिएगा बोलिए, और क्या चाहिए? इसका सारा आइटम मिलेगा। इसका face powder, foundation, primer, 50 रुपीज़ का, कोई भी लिए तो 50 का है।
এই নেল পালিশগুলো কত করে? এই নেল
এক পিস করে হবে তো?
हाँ क्या चीज़?
এক পিস করে হবে?
हाँ हाँ आराम से देखिए कलर, पहले नेल पे लगाइए, नेल दिए, क्वालिटी देखिए।
50 করে কি গো? এগুলো তো হ্যাঁ না তো দাম লেগে যাবে জামায়।
हाँ क्वालिटी है।
আরে গ্রিন দেখি, গ্রিন দেখি।
ये पकड़िए, ग्रीन ये आएगा, ग्रीन ये आएगा, एक मेहंदी कलर ग्रीन आएगा, एक ये ग्रीन आएगा।
50 বলে, তাহলে বললেই হবে নাকি? এই একটা থাকবে।
क्या दिखा दे,
এই ম্যাট লিপস্টিক দেখাও না একটু, ব্রাউন কালার।
कौन सा कलर दे?
এইটা এইটা এটা ব্রাউন, ব্রাউনের লিকুইড না, স্টিক দেখাবি, স্টিকগুলো।
ये रखिए तो
এই এগুলো না, ওই যে স্টিক, হ্যাঁ হ্যাঁ স্টিকগুলো দেখাবে।
लिक्विड नहीं लीजिएगा, स्टिक में चाहिए। वही उसी कंपनी का GS7 का।
150। ও তোমার দাম না বেশি বলছো তো। দেখি দেখো
एक आता दिखा दो इनको लिपस्टिक को
একটু ম্যাট,
ले, ब्राउन कलर दिखा दो।
ম্যাট।
হ্যাঁ ব্রাউন একটু হালকাটা
ये खुला है।
দেখি। আমি যেটা পরে আছি এর থেকে একটু হালকাটা দেখাবে।
আচ্ছা, ওটা তো আপনার চেরি খুঁজছে।
চেরি কি ওই, হ্যাঁ ওরকম টাইপের একটু হালকা, মেয়ে পড়বে বুঝেছো?
এই নাও হালকা।
দেখে নি,
এইসব কালার মেয়েদের কালার,
দেখে। হ্যাঁ এটা কালারটা সুন্দর না? এইটার থেকে এই কালারটা ভালো।
এইসব কালার মেয়েদের কালার।
এগুলো এইটা দেখি রাখো।
আর বলো, আর কি লাগবে?
হয়তো এই ব্যাস। আচ্ছা ওই যে কম্প্যাক্টটা দেখালো ওটা দুটো, একটা তোমার বড় একটা হয় না?
একটা লাগবে?
হ্যাঁ এগুলো কি আছে? এগুলো
ওটা ডে নাইট দুটোই ছিল, বোথ।
ডে নাইট ওটা
হ্যাঁ,
দেখাও। এই নিয়ে নিচ্ছি এইসব জিনিস, দেখো অনেক কিছু নিয়ে নিলাম। এই যে লিপস্টিক এই তিনটে নিলাম। কি কি নিলাম?
এই তো আপনি নিয়েছেন একটা ফাউন্ডেশন নিয়েছেন, একটা কম্প্যাক্ট নিয়েছেন, একটা নেল পেন্ট আছে, লিপস্টিক আছে, একটা সিঁদুর আছে, আর এটা আপনার লাইনার 36 আওয়ার।
হ্যাঁ হ্যাঁ একটা, হ্যাঁ লিপস্টিক একটা লাইনার আছে, এই যে সেম সেম দিদিও নিয়েছে, ডবল ডবল সব ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, দিদি লিপস্টিক নিল না, লাগাবে না?
ও আচ্ছা লিপস্টিক না, ঠিক আছে, না ওর আছে, ও দোকান আছে গো ভাই, ও দোকান বন্ধ বলে।
দিদি দোকানে পাবে।
হ্যাঁ তো এই যে পুজোর হয়ে গেল কসমেটিক কেনা।
পুজোর মার্কেটিং আমাদের মোটামুটি কসমেটিক হয়ে গেছে। তো মানে সব কিছুই ধরে ধরে দরদামটা তোমাদের কাছে আর শোনালাম না, কারণ এখানে অনেক ডিসকাউন্ট দেয়। তো অ্যাড্রেসটা তোমাদের কাছে একটু শেয়ার করছি, Muskan stores, cotton street, Satyanarayan AC market, Kolkata Burrabazar. আর এটা হচ্ছে তিওয়ারি সুইটসের পাশে, মানে স্টোরটা। তো তোমরা অবশ্যই আসবে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।